আসসালামু আলাইকুম। আমরা দেখলাম কয়েকদিনের মধ্যে কিভাবে ইসরায়েল গাজাতে হত্যাকাণ্ড চালালো, কি ধরনের ভয়াবহ, কি ধরনের মর্মান্তিক ভিডিও পিকচার সারা পৃথিবীতে ছড়িয়ে গেল যে গাজাতে কি ধরনের ভয়াবহতা চালাচ্ছে এই দখলদার ইসরায়েল, অবৈধ দখলদাররা। এটা আমাদের জন্য লজ্জাজনক, আমাদের জন্য কষ্টের, আমাদের জন্য আমাদের মুসলমানদের ভিতরে অন্তরের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে এই ঘটনাগুলো দেখে। এখন এই ঘটনাগুলা যে ঘটছে প্রতিনিয়ত, আমাদের কিছুই করার নেই। কিন্তু আসলে কি আমাদের কিছু করার নেই? না, আমরা কি দেখে দেখে আহ শুধু ফেসবুকেই পোস্ট দিয়ে যাব? শুধু কি এই বলে যাব যে না, আল্লাহ একদিন বিচার করবে, আমরা এতটুকু বললেই শেষ? ওমর রাদিয়াল্লাহু আনহু যখন জিহাদে যুদ্ধে যেতেন তখন তারা যুদ্ধে কেন যেতেন? তারা ঘরে বসে থাকলেই পারতেন। খালিদ বিন ওয়ালিদ যুদ্ধে যেতেন, জিহাদে যেতেন, তখন তারা তো ঘরে বসে থাকলেই পারতেন। এখন কথা হচ্ছে, প্রশ্ন আসতে পারে যে এখন কি আমাদের ওই ধরনের কোনো নেতা আছে যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে বা আমেরিকার বিরুদ্ধে গিয়ে মাঠে যুদ্ধ করব? ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে মাঠে আমরা যুদ্ধ করব কি যুদ্ধ করব না সেটা পরের বিষয়। তার আগে আমাদের অনেক কাজ আছে, সেই কাজগুলো এখন আমাদের অবশ্যই করা উচিত। বিশেষ করে বাংলাদেশের মুসলমান আমরা যারা আছি, আমাদের সামর্থ্যের মধ্যে অনেকটাই নেই যে আমরা আহ প্যালেস্টাইন বা আমেরিকাতে গিয়ে প্রতিবাদ জানাবো। ওই সামর্থ্যটা আমাদের মতো অসচ্ছল একটি দেশের ওই সামর্থ্যটা এখন নেই। আর বিশেষ করে আমাদের দেশে যেহেতু আমাদের যারা নেতৃত্ব স্থানীয় আছে, আমাদের নেতারা আহ আমাদের নেতারা যেহেতু এই ব্যাপারে শুধু মুখের বুলি ছাড়ে, এর চেয়ে বেশি কিছুই ছাড়ে না, তাই আমাদেরও খুব বেশি করার কিছু নেই। কিন্তু তাই বলে যে একেবারে করার কিছু নেই তা না, আমাদের অনেক কিছু করার আছে। এক নাম্বার, প্রথমত ওদের বিজনেসকে আমাদের যতটা সম্ভব বয়কট করতে হবে। অনেক হয়েছে, আর না। কেএফসি, কোক, পেপসি, ইউনিলিভারের প্রোডাক্ট, এই সকল ধরনের প্রোডাক্ট আমাদেরকে বয়কট করতে হবে। একজন মুসলমান হিসেবে আমাদের এখন একটাই দায়িত্ব, অনেক দায়িত্ব আছে, কিন্তু এই ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে প্রতিবাদ করার সবচেয়ে বড় কাজ হচ্ছে, সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে ওদের যাবতীয় প্রোডাক্ট, যাবতীয় প্রোডাক্ট আমাদেরকে বয়কট করতে হবে। আমরা যদি বয়কট করতে না পারি তাহলে আমরা মুসলমান হিসেবে নিজেদেরকে পরিচয় দেওয়া লজ্জাজনক বিষয়, আমরা নিজেদেরকে পরিচয় দিতে পারি না আমরা যদি ওদের যাবতীয় প্রোডাক্ট বয়কট না করি। অনেকে প্রশ্ন আসতে পারে যে না, আমেরিকা, ইসরায়েলের আমেরিকার অনেক ব্যবসা আছে, যে ব্যবসা আমরা সব কি আমরা বয়কট করতে পারবো, সব কি বয়কট করতে পারবো কিনা? ভাই, আগে আপনার সামনে যা আছে তা বয়কট করেন। সর্বপ্রথম আপনি ইউনিলিভারের প্রোডাক্ট বয়কট করেন, আপনি পেপসি কোক খাওয়া বন্ধ করেন, আপনি এই আরো পরিচিত যে ধরনের প্রোডাক্ট আছে যা সারা বিশ্বে ওরা চালাচ্ছে, যেই টাকা দিয়ে, যেই বিজনেসের টাকা দিয়ে ওরা এই ফিলিস্তিনিতে বোমা মারতেছে, যেই টাকা দিয়ে ওরা গাজাতে এভাবে হত্যাকাণ্ড চালাচ্ছে, এই প্রোডাক্টগুলো আগে বন্ধ করেন। তারপরে তারপরে নিজেদেরকে যে দক্ষ এবং নিজেদেরকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করার চেষ্টা করেন। এটা হচ্ছে দুই নাম্বার কাজ, যে আগে তাদের বিজনেস বয়কট করা, এবং দ্বিতীয় হচ্ছে গিয়ে সেকেন্ড কাজ হচ্ছে গিয়ে নিজেদেরকে শক্তিশালী করা। কিভাবে? দক্ষতার সাথে, শিক্ষার মাধ্যমে অর্থনৈতিকভাবে নিজেদেরকে শক্তিশালী আমাদেরকে করতে হবে। তারপর আমাদের অর্থনৈতিকভাবে শক্তিশালী করা হলে, আমরা নিজেদেরকে যখন অর্থনৈতিকভাবে শক্তিশালী করতে পারবো, তখন আমরা বিভিন্নভাবে গাজার মানুষকে সহযোগিতা করতে পারবো, বিভিন্নভাবে আমরা গাজার মানুষের জন্য কাজ করতে পারবো, আমরা মুসলিম উম্মার জন্য কাজ করব। শুধু গাজা কেন, আরো পৃথিবীর অন্যান্য যে কোনো জায়গায় মুসলিমরা যেভাবে অত্যাচারিত হচ্ছে তাদের জন্য আমরা কাজ করতে পারবো। আর এটা তখন সম্ভব হবে যখন আমরা মুসলমানরা নিজেদের মাটি শক্ত থাকবে। আমাদের মাটি এখন অনেক দুর্বল, যার কারণে আমরা এই গাজার মানুষের পাশে দাঁড়াতে পারছি না, যার কারণে আমরা এই ইসরায়েলের বিরুদ্ধে কাজ করতে পারতেছি না। আমরা শুধু ফেসবুকে দুইটা পোস্ট আর ফেসবুকে দুইটা স্ট্যাটাস দিয়ে আমাদের মুসলমান রক্ষা করার চেষ্টা করতেছি, এটা করা যাবে না। নিজেদেরকে আগে আমাদেরকে শক্ত মজবুত হতে হবে, এবং নিজেরা যখন শক্তিশালী হব তখন আমরা অন্যান্য মুসলমান জায়গায় মুসলিমদেরকে সহযোগিতা করতে পারবো। তাই আপনাদের অনুরোধ রইল, আপনারা শুধুমাত্র শুধুমাত্র এই একটা স্ট্যাটাস দিয়ে বসে থাকেন না। প্রথমত ইসরায়েলের সকল প্রোডাক্ট বয়কট করেন। সেকেন্ড হচ্ছে গিয়ে নিজেদেরকে এখন আজকে এই মুহূর্ত থেকে নিজেদেরকে দক্ষ শক্তিশালী করার চেষ্টা করেন, নিজেরা বিজনেস করেন, চাকরি করলে করেন কিন্তু চাকরির চেয়ে অনেক বেশি বিজনেস করার চেষ্টা করেন। বিজনেস করলে আপনার উন্নতি হবে ইনশাল্লাহ, এবং সেই বিজনেসের টাকা দিয়ে আমরা এই মুসলিম উম্মার জন্য কাজ করতে পারবো।